فقلت استغفروا ربكم إنه كان غفارا. يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূহ আয়াত নাম্বার দশ, এগারো, বারো আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতগুলোর মধ্যে জানিয়ে দেন, তোমরা যদি আমি আল্লাহ তাআলার শুধুমাত্র একটা ইবাদত করো, তোমরা যদি একটা আমল করতে পারো, আমি আল্লাহ তাআলা একটা আমলের বিনিময়ে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পাঁচ পাঁচটা পুরস্কার দিয়া দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, এ বান্দার দল, তোমরা যদি একটা আমল করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে পাঁচটা পুরস্কার দিয়া দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম, তোমরা যদি আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তিগফার করো, কি করো? তওবা ইস্তিগফার যদি করো, ইন্নাহু কানা গফফারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এক নাম্বার পুরস্কার দিব, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিব। এজন্য আমরা সদা সর্বদা আল্লাহর দরবার তওবা করব, করব তো ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা হলো তওবার আমরা যেভাবে তওবা করি এটা হলো তওবার বাক্য। তবে প্রকৃত তওবা হলো অন্তরে বুঝে শুনে যে গুনাহ আমি করেছি সেই গুনাহ থেকে বিরত থেকে আল্লাহর কাছে মাফ চাওয়া এবং এই এরাদা করা, এই ইচ্ছা কামনা করা যে আমি আর জীবনে সেই গুনাহ করব না, এটার নাম হলো তওবা। এবং লজ্জিত হওয়া আল্লাহর কাছে যে আমি ভুল করে করেছি আর কোনোদিন করব না, যখন আমি এই নিয়ত করব তখন হবে আমার তওবা। আর শুধু মুখে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ সারাদিন যদি বলি, আসলে এটার নাম তওবা হয় না, শুধু তওবার বাক্য। যেন তওবা করতে হবে। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে জানায়া দেন যে তোমরা তওবা করো, তওবায় নাসুহা। নাসুহা, তওবায় নাসুহা মানে খালেস অন্তরে খাঁটি নিয়তে তোমরা যদি খালেস দিলে আল্লাহর কাছে তওবা করতে পারো, তোমরা যদি নিজের জীবনের গুনার কথা স্মরণ করে আল্লাহর কাছে কান্নাকাটি করে যদি খালেস নিয়তে যদি তোমরা তওবা করো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিবেন। এই জন্য আমরা তওবা করব কার কাছে? আল্লাহর কাছে আমরা তওবা করব। আল্লাহ তাআলা বললেন তোমরা যদি একটা আমল করো তাহলে পুরস্কার কয়টা? পাঁচটা। আল্লাহ তাআলা বললেন ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম, তোমরা যদি তওবা করো, এক নাম্বার এক নাম্বার পুরস্কার হলো ইন্নাহু কানা গফফারা, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের গুনাহ মাফ করে দিব। দুই নাম্বার পুরস্কার ইরুসিলিস সামা আলাইকুম মিদরারা, তোমরা যদি তওবা ইস্তেগফার করো, দুই নাম্বার পুরস্কার হলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে মুষলধারে বৃষ্টি বর্ষণ করব। তিন নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা জানা দেন ওয়া ইমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, এবং তোমাদের মাল সম্পদ এবং তোমার সন্তানাদিদেরকে আমি আল্লাহ তাআলা তোমাদের অধীনস্থ করে দিব। তোমাদের মাল সম্পদ আমি আল্লাহ তাআলা তোমাদের কাজে লাগায় দেব। তোমাদের স্ত্রী, পরিবার, পরিজন, ছেলে সন্তান যারা আছে তোমাদের সন্তানাদিদেরকে আমি আল্লাহ তাআলা তোমাদের বাধ্য করে দেব। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তিন নাম্বার পুরস্কার ওয়াজাআল লাকুম জান্নাত, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দান করব। তবে এই জান্নাত মানে হলো দুনিয়ার সুন্দর বাগান আমি তোমাদেরকে দান করব, যেটার মধ্যে থাকবে ফল ফুল এবং তোমাদের ফসলের জমিনে আমি আল্লাহ তাআলা ভরপুর তোমাদেরকে ফসল দান করব। এরপরে চার নম্বর পুরস্কার, ওয়ায়াজআলনাকুম আনহারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নদ নদী খাল বিল যেগুলো আছে আমি আল্লাহ তাআলা এগুলো পানি দ্বারা ভরপুর করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে পাঁচটা পুরস্কারের কথা বললেন। আল্লাহ তাআলা এক নাম্বার বললেন, তোমরা যদি তওবা ইস্তেগফার করো তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহ মাফ করে দিব। এরপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে মুষলধারে বৃষ্টি বর্ষণ করব এবং তোমাদের সন্তানদেরকে তোমাদের বাধ্য করে দেব এবং তোমাদের মাল সম্পদ তোমাদের কাজে লাগায় দিব এবং তোমাদের বাগান সমূহকে আমি ফলে ফুলে সাজা দিব এবং তোমাদের নদী নালাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নদী নালাকে পানি দ্বারা ভরপুর করে দিব। তাহলে পৃথিবীটাকে আল্লাহ তাআলা সুন্দর করে সাজিয়ে দিবেন। একটা আমল পাঁচটা পুরস্কার। এজন্য আমরা এই আমলগুলো করার চেষ্টা করবো। এই একটা আমল ইস্তেগফার করব, তওবা ইস্তেগফার আমরা যত করব তত আমাদের রিজিক বৃদ্ধি হবে, তত আমরা আল্লাহর কাছে প্রিয় হব। এজন্য বেশি বেশি তওবা ইস্তেগফার করা দরকার। তওবার অনেক ফজিলত আছে, অনেক বরকত আছে। এজন্য আমরা বেশি বেশি তওবা ইস্তেগফার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।